থাকলে রোগ সারে না, ওটা মিলিয়ে খেতে হয়। ঠাকুরের লেখা বইগুলো প্রেসক্রিপশন মা, ওটা সিরাজুল ইসলামেও রোগ সারায়। করছি, কিছু মানুষ ওদিকে তাকাচ্ছে, পা চুলকোচ্ছে, পেছনে তাকাচ্ছে। আসলে মা, এগুলো ভবরোগ আমাদের। এই গাড়ি নিয়ে আসছিলাম, ওইখানটাতে জ্যাম ছিল, কিছু বললাম, বললেন কার দোষ? দুজনেরই দোষ। ইস্ট বেঙ্গল জিতে গেল, মোহনবাগান হেরে গেল, কার দোষ? দুজনেরই দোষ। কেন? দুটো দল আছে বলে দ্বন্দ্ব আছে। আপনি আমার বক্তৃতা না শুনে ঘড়ি দেখছেন, আপনার মেয়ে পড়তে গিয়েছে, আনতে যেতে হবে। এটা দ্বন্দ্বময় জীবনে স্বাভাবিক কর্ম। কেন? এই জগতে একটা করতে গেলে আর একটাকে ছাড়তে হয়, হবেই হবে। আপনার ছেলে রাত 2টো পর্যন্ত পড়ছে কেন? ও ডাক্তারিতে চান্স পাবে বলে, কিন্তু স্বাস্থ্য ভেঙে যাচ্ছে। যদি স্বাস্থ্য রক্ষা করতে হয় ডাক্তারিতে চান্স পাবে না। ডাক্তারি পেতে গেলে স্বাস্থ্য ছেড়ে দাও, স্বাস্থ্য পেতে গেলে ডাক্তারি ছেড়ে দাও। ও মা, এটাই তো দ্বন্দ্ব, এটাই তো দ্বন্দ্বময় জগৎ মা। এই জগতে যা চাইছেন সেটা আপনি পাচ্ছেন না। এ জগতের এটাই তো বৈশিষ্ট্য। এখানে দ্বন্দ্বময় জগতে কিছু পাবেন না। দেখবেন আলো ভালো না অন্ধকার ভালো? এখানে সবাই বলবেন আলো ভালো। পরম দয়াল ঠাকুর বলছেন কোনোটাই ভালো নয়। কেন? আলো আছে বলে পিছনে অন্ধকার থাকে, অথবা অন্ধকার আছে বলে আলো থাকে। আলোর সঙ্গে কার লড়াই? অন্ধকারের লড়াই। তাহলে লড়াই নেই এমন কোনো জগৎ আছে নাকি মা? আমি জানি না এখানে গীতা কারো বাড়ি আছে কি না।
ওমা, গীতাটা হচ্ছে ভগবানের দেওয়া প্রেসক্রিপশন মা। অর্জুন, আমি, আপনি, আমার দাদা গৌতম দা, মানব মণ্ডলই হচ্ছে অর্জুন। আমরা বিষাদগ্রস্ত, মানে ওই যে বললাম দ্বন্দ্বময়। বক্তৃতা শুনতে গেলে আপনার মেয়ে পড়তে গিয়েছে, ও আসতে পারবে না, ওকে আনতে গেলে এটা শুনতে পাবেন না, একটা করতে গেলে আরেকটা হয় না মা। এটাই হচ্ছে বিষাদ। এই বিষাদময়।